শর্তটা বলো।
তুমি একটা শর্ত বল, আমি একটা শর্ত বলছি।
হ্যাঁ বলো।
সে শর্তটা ছিল একটা বেলুন ফুলাতে হবে, তারপরে বেলুনটা ফুলিয়ে সবার মাথায় বসে দিতে হবে, তারপর একটা পাথর, তারপর একটা গুটি আসতে হবে, সেটাই বেলুনে করে তুলতে হবে, সেটা সে সে পাথরটা সেই গুটিটা উঠে যাবে।
হ্যাঁ। হুম। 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 হুম।
এখানে কিছু নেই, তাহলে এটা এমনি এমনি উঠে যাবে।
কী করে?
নিচে নিচে কিছু নেই,
হুম।
ওইটা এমনি এমনি উঠাবে, মানে ওইটা হবে, ওইটা হবে, ওইটা তোমাকে করতে হবে।
হুম। কী করে এটা সম্ভব?
সম্ভব। আমি ফোন দেখছি
কখন দেখছো?
অনেকদিন একটু পরে।
কিন্তু তুমি জুতা জুতা পরোনি তো। ওটা আমার শর্ত, তুমি শর্তে ফেল করে গেছো। আমার শর্ত কী ছিল? যখনই বাইরে বেরোবে জুতো পরে বেরোবে। বলছিলাম কি না? বলছিলাম কি না? হ্যাঁ কি না? আবার কিছু বলেনি। আমি বলছিলাম কি না? হ্যাঁ, তুমি বলবে নি তো? তা শর্ত ফেল, তুমি তুমি ফেল।
বিশেষ শর্ত ফেল,
আমি তো বলেছিলাম যে যখন বেরোবে জুতো পরে বেরোবে। এ দেখো খালি পায়ে বেরিয়েছে।
ওরকম শর্ত হয়নি,
কেন হয়নি? আমি কি জুতো পরে আছি তো? এ দেখো,
ওইটা এমনি শর্ত।
ওটা এমনি এমনি হয়নি। তাকে বারবার বলেছি যখন বেরোবে রাস্তায় বাইরে জুতো পরে বেরোবে। এ দেখো সবাই দেখো, এ কথা শুনেনি একদম।
কি কালা
এ বাজে ছেলে, এর কোনো শর্ত আমি রাখতে পারবো না।
কিসের শর্ত?
জুতো পরে বেরোতে বলছি না,
তুমি তুমি আগে বাড়িতে ঢুকো,
বাড়িতে ঢুকবো পরে। তুমি আগে বলো তুমি জুতা পরে বেরোনি কেন?
জুতো পরে বেরাবো, ঘরে ঢুকলেই বেরাবো।
এখন তুমি খালি পায়ে বেরিয়েছো কেন? সবাই দেখা রাখো, দেখে রাখো, এ দু নম্বর ছেলে, এ বাজে ছেলে একদম।
এখন আমি কিসের দু নম্বর? আমি দু নম্বর ছেলে নয়, আমি তিন নম্বর ছেলে,
ই আরও তো খারাপ তাহলে।
আমি দশ নম্বর ছেলে,
ছেলে হতে হবে এক নম্বর,
আমি তো দশ নম্বর ছেলে।
মানে তাহলে খুব খারাপ, পুরো বাজে ছেলে। হ্যাঁ,
আমি হান্ড্রেড, আমি আমি কুল, আমি কুল কুল ছেলে,
পুরো বাজে ছেলে। ছেলে হতে হবে এক নম্বর, এক নম্বর, যাকে সবাই ভালোবাসবে।
আমি কুল নম্বর ছেলে।
তাহলে খারাপ ছেলে, ঠিক তো? তুই খারাপ তো? তাহলে খারাপ তো? তুমি তাহলে খারাপ তো? ইস কি বাজে। চলো ঘরে চলো।
ঠিক আছে।
হুম।